আসসালামু আলাইকুম, গ্লোবাল হেয়ার ইন্টারন্যাশনাল পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে এই স্যারের হেয়ার রিপ্লেসমেন্ট আমরা করছি। আজকে আমরা টেপ এবং গ্লু করছি।
কন্ডিশনটা দেখেন,
ওনার এই হলো বর্তমান কন্ডিশন। ওনার অনেকটাই খালি হয়ে গেছে, খালি হয়েছে, অনেকটাই খালি হয়ে গেছে ওনার। এই হলো ওনার বর্তমান টেপ এবং গ্লু দিয়ে করছি। এই যে আজকে আমরা এই কোয়ালিটিটা করছি। ওনার যেটা হচ্ছে ফ্রন্টলেস, অনেকে ফ্রন্টলেসের ভিডিও চায়, ফ্রন্টলেসের ভিডিও তো আমরা করতে পারি না। আজকে ফ্রন্টলেসের একটা ভিডিও করতেছি আমরা। ফ্রন্টলেস ফুল স্কিন চামড়া, এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু ন্যাচারাল চুলের মতো করতে পারবে। চাইলে আপনি খুলেও করতে পারবে, সমস্যা না, একদম ন্যাচারাল চুলের মতো। তেমনভাবে ফিটিং করে দিলাম, এখন টানাটানি করলেও খোলার কোনো অপশন নেই। একদম hundred percent setting, hundred percent matching করে সুন্দর করে করে দেওয়া হলো। এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব যাবতীয় ন্যাচারাল চুলের মতো করবে। এই যে ভিতরে আপনার একদম চামড়া, এই দেখেন ভিতরে অনেকে যে বলবে যে আসলে চামড়া কিনা, এই দেখেন অরিজিনাল ন্যাচারাল চামড়া, বোঝার কোনো অপশন নাই।
আশ্রয় দেখাচ্ছে।
কেউ ভিতরে চুলের ভিতরে আপনি আশ্রয় দেখবে একদম অরিজিনাল চামড়া, যেদিক দিয়ে আশ্রয় একদম চামড়া, চামড়া একদম একদম হান্ড্রেড পার্সেন্ট চামড়া, স্কিন ফুল স্কিন। এবং কাজটাও করা হয়েছে ফ্রন্টলেস দিয়ে, যার কারণে উপরের দিকে দিলেও আপনার একদম ন্যাচারাল লাগবে।
এই দেখেন উপর থেকে
এই যে উপরের দিকে দিলেও একদম ন্যাচারাল, যত ক্লোজ থেকে আপনি ধরি একদম ন্যাচারাল। ফ্রন্টলেসের এগুলো একদম ন্যাচারাল, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল যা আছে সব একদম অরিজিনাল চুলের মতো করা যাবে, কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না। ওই রকম সেটিং ম্যাচিং আমরা করে দেবো। উনি যে হেয়ার স্টাইল চাইছে সেই হেয়ার স্টাইলটা আমরা এখন করে দেবো ওনাকে,
সিঁড়ি করেন তো না?
হুম।
একদম hundred percent natural, hundred percent natural, hundred percent setting করে সুন্দর করে একদম করে দেওয়া হচ্ছে, একদম ন্যাচারাল।
মাঝখান দিয়ে দেন তো, আমি তো মাঝখান দিয়ে করতাম।
হুম, মাঝখানের থেকে আপনার সাইডে ভালো লাগবে।
সাইডে সাইডে না পিছের দিকে?
Global two three four five global
Bogura না ফালা বন্দি হয়েছো তোমরা, এই সাপ কিছু খাও।
global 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 two three four five. দেন আমি পাঁচটা।
পানি টানি খাও, তাহলে কিন্তু টাকা আমার কমে যাবে।
ওনার তো ফেসই হয়ে গেছে, কারণ ওনার তো চুল নাই, এলাকা ফিরেছে সুন্দর ব্যাপার।
এর প্রচুর খাওয়া, এর চুল পড়ে গেছে।
চেহারা চেঞ্জ হয়ে গেছে।
জি
ক্যামেরা ধরেন ঠিক মতো।
শেষ হয় না এখন।
এখন এগুলা সময় লাগে, আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে।
হ্যাঁ আছে,
এখন চুলটা কাইটটা সিস্টেম করে আমরা এখানে বসে রাখছি।
আবার চুল লাগাইবো, তারপরে আবার কাটবে, আনতান আছে।
এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে আমরা কাটিং সেটিং এখন করে দিব, যতটুকু রাখবো ওটুকু কাটিং সেটিং করে দেবো।
ওই যে চুল লাগে এখন কাটতে। ওর মাথা যেদিকে চুল কিন্তু সামনের থেকে ছোট করে না, আমার দেয় তারপরে
না না ছোট বলে করবেন, এই সমস্যা নেই।
ও আপনি কি লাইফে গেছেন?
হ্যাঁ
লাইফে গেলে আমার একটু দেন, যাতে আমি বিদেশিরা জার্মানি টার্মানি লোকজন দেখে থাকি।
হ্যাঁ হ্যাঁ লাইভ করবো,
এই যে উনি ওনার সাথে আসছে, এই স্যার আসছে ওনার সাথে, ঠিক আছে।
হ্যাঁ, আমরা বাইরে থাকি, জার্মানিতে থাকি, ওখান থেকে আমরা তথ্য পাই।
হ্যাঁ
ওনার কাজকর্ম ভালোই, আসেও আইসেও দেখলাম যে না মোটামুটি ঠিক আছে, কথা কাজে মিল আছে, মোটামুটি ভালোই।
ও উনি আসছে মূলত বাইরে থেকে,
হ্যাঁ, প্রাইসটা হাতের নাগালি আছে, অন্য অন্য জায়গায় বেশি।
তারপর বাকিটা দেখেন,
আপনারা সবাই আসবেন, অসুবিধা নাই, আশা করি ভালোই হবে।
তারপরও কাজের ফিনিশিং দেখে বুঝতে পারবেন আসলে কাজ আমরা কতটুকু ফিনিশিংটা মেইন,
হ্যাঁ, ফিনিশিং সুন্দর, মুখে যত বলে তার চেয়ে ভালো, আমি আশা করি।
ফিনিশিংটা দেখ
কাজ দেখবেন তারপর এটা পয়সা।
হুম হুম
না চালাতে জানলে
একদম হান্ড্রেড পার্সেন্ট একদম ন্যাচারাল।
এইখানে দিতে
এটা পরে গোসল ঘুম শ্যাম্পু সবকিছু ন্যাচারাল চুলের মতো করতে পারবে, কোনো সমস্যা না, একদম অরিজিনালের মতো। ওই যে
আগে সামনে টামনে পরে কাটুক না, কাটতে কাটতে
কাটলে ফিনিশিং এ বুঝতে পারবে।
সামনে গুড়া করার আগে আমার আমার নক দিও।
হ্যাঁ সামনে ছোট করবো না, অসুবিধা নেই, সামনে বড় রাখবো।
হ্যাঁ, সামনে একটু লম্বা সাইড রাউন্ড সাইজ সিস্টেমের মতো দিয়ে দিবে, যাতে হাত দিয়ে এভাবে লাড়া দিয়া ইয়ে
হুম
আর বেশি
ওই যে দেখেন এই
করে দিবে।
বড় রাখলে
চামড়া দেখা যাচ্ছে কেমন, দেখেন একদম চামড়া, অরিজিনাল চামড়া,
আর বেশি বড় রাখলে ওনার ইয়ার সাথে যাবে না।
ও হ্যাঁ, এই যে পাশে ফালিয়ে দিব আর ইন্দা, এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখছো এই ইন্দা মিলে গেছে, ইন্দা এটা একটু বড়ই থাকবে, এটার মধ্যে এটা কাইতে সব চলে আসবে।
এই যে অরিজিনাল চামড়া, ওটা মিলাই দিব একদম হান্ড্রেড পার্সেন্ট। কাজ আরো আছে, এখন এখনো পুরোপুরি মিলে নাই, আরো আরো কাজ আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট মিলাই।
আরে মা সুতরাং তোমরা সিন বাইরা বুঝছো, বউ কালকে আমরা চলে যেতেছি দেখছি বউ দেখার জন্য, টেনশন নাই।
এটা পরে গোসল ঘুম শ্যাম্পু,
লাইফের লোকজন আসছে, কিছু আসছে? আমি তো আমার পরিচিত
এটা গোসল ঘুম শ্যাম্পু তেল সবকিছু করা যাবে ন্যাচারাল চুলের মতো, একদম hundred percent natural, hundred percent matching setting, একদম হান্ড্রেড পার্সেন্ট সবকিছু করা হবে, ঠিক আছে। আর আমাদের দেশের বাইরে থেকে যারা নিতে চান ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাই দিব, ঠিক আছে। আর
আর আইসাই লাগে যেন ওনার আবার যে কাজ করে তার হাতের ইয়েও ভালো, এক এক চুল লাগাইবে, কুরিয়ার সার্ভিসে ফাটিয়ে দিয়ে লাভ কি।
না অনেকে আসতে পারে না,
ওই যে এক ভাই আসছে জানুয়ারি থেকে, গতকালকে আসছে, আজকে চলে আসছে। আমি আসছি আর পনেরো বিশ দিন আগে আইসা আমি ওনার এখানে আসছি ছোট বাইরে নিয়ে।
সিরিয়ালে আছে আরেকজন জার্মান থেকে আসছে,
আর একবার
এই
একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, একদম ফিনিশিং এ বুঝতে পারবেন আসলে কতটুকু কি হলো আমাদের
বোঝা যাবে না, আর তেল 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 দিলে মশলা বোঝা যায় একেবারে।
এই দেন একবারে স্কিন, কেউ চিন্তা করবে না যে মানুষ।
হ্যাঁ, একেবারে পুরো বাপ দাদার গিল্লার স্কিন দেখা যাচ্ছে, দেখছো যে মার ফেড়াতে যে স্কিন নিয়ে এসে মশলা ওই স্কিনই।
চামড়া একদম।
ও দেখি,
আর এই যে মায়ের ফেড়ের স্কিন দেন না, এই তাহলে এই কথা বাইক লাইফে আছে আর আমরা ইন্ডিয়া দুনিয়ার কথা কইতে আছি।
হ্যাঁ সেখানে তো দেখাই যায়।
এটা পরে গোসল ঘুম শ্যাম্পু তেলের সবকিছু ন্যাচারাল ভাবে করা যাবে। আর অনেকে আপনারা প্রশ্ন করতেছেন, আমাদের ইনবক্সে মেসেজ দেন, আমাদের প্রশ্ন অবশ্যই উত্তর দেওয়া হবে। লাইভে অনেক সময় প্রশ্নের উত্তর দেওয়া যায় না সরাসরি।
আমার তো ওনার ওরকম নাই, এর লেগে আমি রাখতে আমার আছে হ্যাঁ।
না না অসুবিধা নেই, আমরা এটা স্বাভাবিক ছোট মধ্যে কত
এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সবকিছু ন্যাচারাল চুলের মতো করতে পারবো, একদম অরিজিনাল চুলের মতো, একদম কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না ওই রকম সেটিং।
চুল কিন্তু অরিজিনালি, হয়তো আরেকজনের চুল আর কি, এরকম মানুষের
চুল এটা মহিলাদের চুল,
মেয়েদের চুল, মেয়েদের মহিলা।
মহিলা। এই
এটা পুরুষদের চুল এত বড় হয় না, এটা মহিলাদের চুল।
হ্যাঁ
না না না
না লাগলে উঠবে, এটা সেরকম।
এটা
কাজ শেষ করে টান দিয়ে দেখাই দেবো নি।
হ্যাঁ এই সামনেটা কাটি না, পরে কাটেন।
না,
হ্যাঁ, সামনে বড় আছে, দু চারটা বড় আছে।
চুলে কি নাম হয় মানুষের?
বড়
হ্যাঁ চুলই তো ভালো দোল ধইরা। হ্যাঁ
না,
গোসল, ঘুম, শ্যাম্পু সবকিছু মাথায়
এটা এটা
এখন আর উঠবো না।
রেখে করবো, কোনো সমস্যা
একটু বড় ঠাকুরের সাথে এটা জ্বলবে,
ওটা একদম মিলে যাবে, এমন ভাবে কাটিং করে দিব ফিনিশিং এ বুঝতে পারবেন, একদম মিলে যাবে,
ওটা তাড়াতাড়ি করে বলে ওটা তো তাড়াতাড়ি করে তারা আমরা করবো, সুন্দর করে সময় নিয়ে ফিটে নেবে।
না না না, আমি এত দূর থেকে গেছি ভাই,
হ্যাঁ তাহলে বোঝেন না, নোয়াখালীতে আইছে, বিশাল বিশাল ব্যাপার, বোঝেন না।
কই থেকে গেছি? হ্যাঁ,
সমস্যা নাই। আমরা প্রত্যেকটা
তিন দিন ধরে ঘুমাইতেছি না।
তিন দিন ধরে ইয়ে ট্রেনে এসে জার্মানিতে নেই, চিন্তা করেন এই যে আমরা লাইফে আছে, এই লোক তিন দিন আগে জার্মানি থেকে আসে ভাই ট্রেনে, আইসা মালয়েশিয়াতে আইসে ভাই আমরা দেন আইসা মালয়েশিয়াতে আইসি, ওদিকে আইসে জার্মানিতে নেই,
না, আমার কথাটা বোঝে, আমার কথা।
না না সৌদি বলছে, সৌদি
সৌদি বলছে ভালো মালয়েশিয়া সৌদি
সৌদি আর চলো জার্মান, আর আপনি হলো জার্মানির নাগরিক, আপনার তো মনে করেন পাওয়ারই অন্যরকম।
না।
জার্মানির নাগরিক, নাগরিকত্ব পাইছেন।
কত দূর থেকে আসি, বাড়িতে যাই নাই এখনো।
বাড়িতে গেলে তো আপনার চেহারা দেখে ফেলতো, বাড়িতে যখন করে যাবেন এই জন্যই তো সবাই আসে,
ও মা বাড়ির যায় রে, কত শখ চুল লাগে মাশাআল্লাহ।
বাড়িতে করে যাবেন। এটা গোসল, ঘুম, শ্যাম্পু সবকিছু করতে পারবে, এটা মাথায় রেখে। এনারা যে ফিক্সড করে দিলাম মানে সবকিছু মাথায় রেখে। ক্লিপ সিস্টেম যারা করে তারা ওই খুলে খুলে করতে পারবে, তাদেরই একটা সুবিধা। আর ওনাদের হলো একবারে ফিক্সড, খোলামেলা করতে গেলে এক মাস দেড় মাস পর পর।
এটা তো আরো কাটা হবে না, ওরা মিলিয়ে দিবে।
হ্যাঁ মিলাই, ওটা মিলাই নি তো, ওটা একদম ফিনিশিং এ বুঝতে পারবেন না কোনটা অরিজিনাল কোনটা।
এখন তো এটা ধরার মতো কেউ কুদরত নাই যে
আসলে মাথা বড় তো, মাথা বড়র সাথে চুলটাও যদি বড় হয় সেরকম হয় কিন্তু।
এখন আমরা এখন আমরা শুধু করলাম হলো ছোট করলাম, ছোট করলাম, এরপরে মিলাই দিব।
ও ফেসই পাল্টে গেছে, পুরো ফেসই পাল্টে গেছে।
হ্যাঁ ওই চলে
ফেস বলতে বয়সটা চুলের না থাকার কারণে অনেক বেশি দেখা যায়, বয়সটা অবশ্যই কম দেখা যাবে,
আমার এটা লাগালে বয়স কম দেখা যাবে না।
না।
অনেক কম দেখা যাবে।
আপনার চুলওয়ালা লোক, যেমন আমাদের বাংলাদেশের নায়ক কে, এখন বর্তমান নায়ক কে,
সাকিব খান,
শাকিব খান না, ওরা চুল সাইজটা সামনে আনেন না, মানুষ আয় হ্যাঁ হ্যাঁ দূরে যাও, আগে ঠিক না আছে তেমন নায়ক ছিল।
হ্যাঁ।
সাকিব খান আর মনে হবে না।
চুল এমন একটা সুন্দর জায়গা দেখি, যেখানে দেখাও দেখাও তোমাদের, তোমারও তো কালকে অমুক জায়গায় নিবা, বসুন্ধরাতে নিবা, দামি দামি জায়গা দরকার নাই, দামি জায়গায়ও জায়গা দেখছি।
আচ্ছা, ক্লিপটা লাগাবো, এটা তো উঠবে না, মানে
টান দিলে খুলবে না। ক্লিপ আপনি চাইলে যখন মন চায় টিপ দিবেন খুলবে, টিপ দিবেন লাগবে, কিন্তু কেউ টানাটানি করলে খোলার কোনো অপশন নাই।
হ্যাঁ ওইটাই বলতেছি। হ্যাঁ
কারণ খুলে চুল খুলে দেওয়া মানে মান সম্মানের টানাটানি, এটা আমরা বুঝি, আমরা ওইভাবেই কাজ করে দিই, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ এইটাই তো বলতেছি।
না, এখানে কাজ ভালো।
আর কাজ হান্ড্রেড পার্সেন্ট ভাবেই করে দিই।
হ্যাঁ, আর এই দিদিতে কি একদম একদম
না করে চুল না করলে চেহারা ইয়ে করে ফেললে
বেশি টাকা
না, এই শ্যাম্পু দিয়ে গোসল করা লাগবে নাকি?
এটা গোসল
আমার করা লাগবে।
না, এখন গোসল না করলেও হবে
আমি আমি ওই চুল মাথায় লাগাইছিলাম, আমার চুল কেটে হয়
এটা, তবে এটা গোসল করার সময় অবশ্যই স্মুথলি ভাবে করতে হবে, টানাটানি করা যাবে না বেশি, গুলু বেশি টানাটানি করা যাবে না গোসলের সময়,
গোসলের সময়।
সব নিয়ম শিখিয়ে দিব, শিখিয়ে দিব আমরা।
কারণ গুলুতে লাগিয়ে দিই তো নিয়ম কানুন সব শিখিয়ে দিব, সমস্যা নেই।
ওই শ্যাম্পু দিয়া হালকা পানি দিয়ে লাড়াচাড়ি করে দেওয়া।
হুম,
আর শ্যাম্পু প্রতিদিন দেওয়া দরকার কি? সপ্তাহে একদিন দিবে।
তিন দিন চার দিন পর পর
ওই আপনি যখন মনে হবে চুলটা ময়লা ময়লা লাগতেছে তখন দিবে।
হ্যাঁ,
এটা গোসল গম শ্যাম্পু তেল যা আছে ন্যাচারাল চুলের মতো, একবার ন্যাচারাল চুলের মতো। আমাদের চুলগুলো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, ধরার কোনো অপশন নাই, কোনো কায়দা নেই, এমন ভাবে কাজটা আমরা করছি একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে। এটা গোসল গম শ্যাম্পু তেল সব কিছু করতে পারবে, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, এরকম সেটিং ম্যাচিং করে দিই, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল।
আমার তো ছেলে মেয়ে বিয়া দিলাম, আমার ছেলে মেয়ে বিয়া করে আমি আমি মুরব্বী তা হইল আমার ছেলে মেয়ে
গোসল হ্যাঁ হ্যাঁ এগুলো ক্লিয়ার হয়ে যাবে।
এগুলো খুলে হবে না পাতলা।
এটা এক দুই দিন গোসল করলে একদম হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং আসবে, চেয়ার একদম পাল্টায় গেছে।
তুই সবসময় হাত দিয়া এই পাশে দিয়ে নিন, ওই একটা ফলটা খালি দেওয়া যাবে। অল্প বাইরে লাইট করে আমরা
এটা গোসল ঘুম শ্যাম্পু তেল সবকিছু মাথায় একদম ন্যাচারাল, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। আমাদের কাজ অনেকে বাকি আছে এখনো অলমোস্ট,
না, আমার আমি একটা সিম আছে দশ বছর ধরে ইউজ করে আছি। মানে আইফোনে একটা সিম রাখি।
অলমোস্ট কাজ চলতেছে,
এখন ফিনিশিংটা বাকি আছে।
ফিনিশিং চলছে।
এত দলের
কাজ তো এখন প্রায় শেষ, এখন ফিনিশিংটা চলতেছে।
মাঝখানে যাতে বাতাস ঢোকে ওইরকম একটু ইয়া করে দিন। হ্যাঁ,
বাতাস তো এটা এমনি ঢুকবে, প্রত্যেকটা চুলের উপরে ছিদ্র আছে।
পাতলা সিঙ্গেল, এটা সিঙ্গেল নোটিং এর চুল, একদম পাতলা পাতলা, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এটা পুরো গোসল ঘুম শ্যাম্পু সবকিছু করা যাবে ন্যাচারাল চুলের মতো, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, এমন সেটিং এমন ম্যাচিং আমরা করে দিই, একদম বোঝার কোনো উপায় নাই, বোঝার কোনো অপশন নাই।
আর এটা আসলে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইস, তো আমাদের ওই মাথার সাইজ এবং চুলের কোয়ালিটি অনুযায়ী আমাদের প্রাইস। সব ধরনের অ্যাভেলেবেল কোয়ালিটি আছে আপনার, ওই ছয় সাত হাজার, আট দশ হাজার, পনেরো ষোলো হাজার, আঠারো বিশ হাজার, সব ধরনের কোয়ালিটি আছে। যে কোয়ালিটি করতে চান সেই কোয়ালিটি করে দেওয়া যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল হবে। এবং আমরা কাজটা এমন
ধরেন আপনি এখন যে সাইজ আমার করে দিয়েছেন এটা আর ধরা যাবে না, পরবর্তীতে ওইখানে শুধু সাইজ করে নিতে হবে।
হুম হুম হুম
সব কিছু বলে দেবো না আপনার কাজের শেষে কি কি করতে হবে না করতে হবে সব বলে দেবো।
অসঙ্গতি সমাজে অসঙ্গতি থাকবে।
আপনার বাড্ডা থাকেন তো, বাংলাদেশে যতদিন আছেন ওই এক মাস দেড় মাস পর পর আমার এখানে এসে চুল সেলুনের আগেটা আমাদের এখানে কাটবেন, যতদিন বাংলাদেশে আসেন, তাইলে সব সাইজ টাইজ আমরা করে দিব, সমস্যা নেই।
জি জি।
একশো ছাব্বিশ ঘন্টা অনশন, তারপরে ওরা ইয়া দেয় না।
একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ভাবে একদম ম্যাচিং করে সুন্দর করে করে দিচ্ছে। এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল সব কিছু অরিজিনাল চুলের মতো করতে পারবেন, তো ধরতেও পারবে না, বুঝতে পারবে না, এমনভাবে সেটিং ম্যাচিংটা আমরা করে দিচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে ন্যাচারাল ভাবে।
বন্ধু হিসাবে পাশে থাকবে।
আমরা এই যে মিলাচ্ছি সাইডে পিছনে চুলের সাথে এমনভাবে ম্যাচিংটা করে দিচ্ছি, বোঝার কোনো অপশন থাকবে না, ওইভাবে আমরা মিলাই দিচ্ছি। এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সবকিছু করতে পারেন ন্যাচারাল চুলের মতো, একদম ধরার কোনো অপশন নেই।
যে এটা ক্লিপ লাগলে শুয়ে থাকা যাবে এটা নিয়ে শুয়ে থাকা যাবে তো কোনো সমস্যা হতো না তো?
হুম, সমস্যা নাই, ক্লিপগুলো একটু লুজ করে শুইতে হবে।
এটা আমরা সবকিছু বলে দেবো নি, মানে কাজের সময়
আচ্ছা।
ওইটা আপনি কাজ করার সময় কেমনে ইউজ করবেন না কোনো সব বলে দেবে, সমস্যা নেই।
ওই দৃশ্য নিয়ে কিছু বিষয় যদি বলতে চান বলতে পারেন।
আমাদের আসলে গ্যারান্টিতে কাজ করে একদম hundred percent setting matching hundred percent natural ভাবে কাজ করে দিব। এবং এবং চুলের প্রত্যেকটা চুলের কোয়ালিটি আছে, ঠিক আছে, কোয়ালিটি বুঝে দাম। আপনি যদি আপনি কম প্রাইসে যদি করেন, কম প্রাইসের কোয়ালিটি একটু নর্মাল হবে, এটা আমরা বলেই দিব, ঠিক আছে। অনেকে বলে যে ভাই অনেক জায়গায় অনেক কম রেটে পাইছি, আসলে কিছু আমাদের এগুলো রিজেক্ট কিছু কোয়ালিটি আছে, ওই কোয়ালিটি হয়তো বা অনেক জায়গায় সেল করা অনেক কম প্রাইসে, কিন্তু আমরা ওই ধরনের কাজ করি না, কারণ আমাদের অনেকদিন হলো আমরা যেহেতু কাজ করি, আমাদের কোম্পানির একটা রেপুটেশন আছে। এই জন্য আপনার ওই ওই কম রেটে রিজেক্ট কোয়ালিটি দিলে কাস্টমার আপনার পরবর্তীতে আপনি কমপ্লেন করলে তো ওই কাজ করে তো কোনো লাভ নেই। এই জন্য আমরা প্রত্যেকটা কাজ কোয়ালিটি সম্পন্ন করি, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজও করবো, সেটিং ম্যাচিংও হান্ড্রেড পার্সেন্ট হবে, চুলগুলো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল হবে, ধরার কোনো অপশন নাই, বোঝার কোনো অপশন নাই, এমনভাবে কাজটা আমরা করে দিই। এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব কিছু ন্যাচারাল চুলের মতো করতে পারবে, একদম ধরার কোনো অপশন নাই, বোঝার কোনো অপশন নাই, এমনভাবে আমরা কাজটা করে দিব। এবং আমাদের প্রত্যেকটা কাজ কোয়ালিটি সম্পূর্ণ। আজকে আমরা যেটা করছি এটা ফিক্সড সিস্টেম করছি আমরা, একদম ফিক্সড। এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব কিছু একদম করবে ন্যাচারাল চুলের মতো ফিক্সড। আর একটা আছে হলো নন ফিক্সড, ওটা ক্লিপ সিস্টেম। ক্লিপ সিস্টেম যখন ইচ্ছা খুলতে পারবে, যখন ইচ্ছা লাগাতে পারবে, একদম ন্যাচারাল ভাবে হান্ড্রেড পার্সেন্ট ভাবে কাজটা করে দেওয়া হবে, কেউ ধরতেও পারবে না, বুঝতে পারবে না, এমন সেটিং এমন ম্যাচিং আমরা করে দিচ্ছি।
আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন জিরো ওয়ান নাইন ফোর পাঁচশো দুই হাজার এই নাম্বারে ফোন দিবেন, অথবা আরেকটা নাম্বার আছে জিরো ওয়ান নাইন টু পাঁচশো এক হাজার। আমাদের অফিস হলো ঢাকা ফার্মগেট একটা আছে, ঢাকা এয়ারপোর্ট বিমানবন্দর একটা আছে। যারা ঢাকা ফার্মগেট অফিসে আসবেন তারা সরাসরি আপনার ওই ফার্মগেট বাস স্ট্যান্ডে নামলে আমাদের অফিস পেয়ে যাবেন। আর যারা এয়ারপোর্টের থেকে কাজ করবেন তারা এয়ারপোর্ট বিমানবন্দর চব্বিশ ঘন্টা খোলা থাকে, রাত বারোটা একটা দুইটা তিনটে যখনই আসবেন তখনই আমাদের পাবেন, সমস্যা নেই। এবং যারা দেশের বাইরে নিতে চান আমরা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বাইরেও আমরা পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই। একদম ন্যাচারালভাবে হান্ড্রেড পার্সেন্টভাবে কাজটা করে দেওয়া হবে। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু যাবতীয় ন্যাচারাল চুলের মতো করবেন, কোনো সমস্যা নেই। বোঝার কোনো অপশন নাই, বোঝার কোনো ওয়ে থাকবে না। আমরা এমনভাবে কাজটা করে দিচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট। অলমোস্ট আমাদের কাজের ফিনিশিং দেখলেই বুঝতে পারছেন না, ভিতরে কিন্তু চামড়া, আমরা এমন কোয়ালিটি কাজ করছি একদম চামড়ার কোয়ালিটি। এবং গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু ন্যাচারাল চুলের মতো, বোঝার কোনো অপশন নাই, দেখতেই পাচ্ছেন একদম ন্যাচারাল হান্ড্রেড পার্সেন্ট। যে যতটুকু করতে রাখবে ততটুকু আমরা করে কাটিংটা সেটিং করে দিই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে ন্যাচারাল ভাবে, একদম বোঝার কোনো অপশন নেই, ধরার কোনো অপশন নেই, ওইভাবে আমরা কাজটা করে দিচ্ছি। ওনার সাইডে পিছনে চুলের সাথে একদম ম্যাচিং, আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং।
আমার আরো কয়েকটা ফ্রেন্ড আছে, ওগুলো সবাই এমনি পাঠান।
কাজ দেখবেন তারপরে পাঠাবো। কাজের কেমন কোয়ালিটি হয়েছে, কাজের কেমন ফিনিশিং।
আমরা যতটুকু সার্ভিস দিয়েছেন ভালোই আশা করা যায়।
চেয়ারের অনেক পরিবর্তন চুলের কারণে, চেয়ার
আমরা আসলে চাইছি শুধু দেখতে, মানে লাগানোর জন্য না।
ওই দেখতে আসে হঠাৎ করে হয়ে যায় আর কি, হঠাৎ করে আর কি সবাই কাজ করে। এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব ন্যাচারাল চুলের মতো, কেউ ধরতে পারো না, বুঝতে পারবো না, এমন সেটিং এমন ম্যাচিং আমরা করে দিই, একদম hundred percent natural, hundred percent matching, বোঝার কোনো অপশন নেই। আমাদের যে কাজগুলো আমরা করি বোঝার কোনো অপশন নাই, একদম ন্যাচারাল লুক।
জি
সাইডে পিছনে কেউ মানে ধরতে পারবে না, কারণ কাজটা করে গ্যারান্টি সহকারে,
আচ্ছা, ওটা চালু হয়েছে, ভালো হয়েছে।
একদম ন্যাচারাল। আমাদের এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেলের সব কিছু করা যাবে। আজকে যেটা করছি ফিক্সড সিস্টেম করছি, উনি চাইলে গোসল, ঘুম, শ্যাম্পু সব কিছু মাথায় রেখে করতে পারবে,
এটা কোন জায়গায় ভাই? আমি বললাম মানে মারছি কি আমার ভাইয়ের ছবি দেখাতেছি, এটা ফিট করা কি আপনি?
একদম ন্যাচারাল ভাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে ন্যাচারাল ভাবে করে দেওয়া হচ্ছে।
হ্যালো ভাইয়া, মাইন্ড করবেন না, আপনি কে?
কোন জায়গা? জানি
এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল একদম অরিজিনাল চুলের মতো, একদম ন্যাচারাল, বোঝার কোনো অপশন, বোঝার কোনো এ নেই। আমরা কাজটা এমনভাবে করছি।
এইটা আপনি রিটার্ন কথা বলেছেন নাকি? তা বলছেন।
আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন জিরো ওয়ান নাইন ফোর পাঁচশো দুই হাজার এই নাম্বারে। এছাড়া আরেকটা নাম্বার আছে জিরো ওয়ান নাইন টু পাঁচশো এক হাজার। এগুলো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতেও কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন। সরাসরি আমাদের অনেকে কল দিয়ে লাইনে পান না, না পাইলে আপনার একটা মেসেজ দিয়ে রাখবেন, অবশ্যই আপনার মেসেজের উত্তর দেওয়া হবে। সাথে সাথে মেসেজের উত্তর না দিলেও পরবর্তীতে দেওয়া হবে, সমস্যা নেই। একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল হবে। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু করতে পারবেন, একদম বোঝার কোনো অপশন নাই। আমরা কাজগুলো এমনভাবে করি বোঝার কোনো অপশন, বোঝার কোনো ওয়ে থাকবে না। একদম hundred percent matching, hundred percent setting করে কাজটা করে দেওয়া হচ্ছে, সমস্যা নেই। এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু ন্যাচারাল চলে, একদম ন্যাচারাল, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, একদম hundred percent matching, hundred percent setting. এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু করতে পারবে, একদম অরিজিনাল চুলের মতো, একদম ন্যাচারাল, স্টাইলটাও একদম ন্যাচারাল। এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল যাবতীয় ন্যাচারাল চলে যা যা করা যায় সবই করতে পারবেন এটা দিয়ে, একদম ধরতেও পারবে না, বুঝতে পারবে না। আমাদের কাজ অলমোস্ট শেষ, কাজ অলমোস্ট আমাদের শেষ। চুলের সাইজটা একটু বড় বড় রাখছে উনি, সাইডে পিছনে
সামনে সামনের দিকে দেখেন একদম ন্যাচারাল।
একদম ন্যাচারাল, গোড়া থেকে ধরলেও বোঝার কোনো অপশন নেই, একদম ন্যাচারাল। ফ্রন্ট লেসের কাজ আমরা এসে ফ্রন্ট লেসের এটা করছি, সাইডে পিছনে দেখেন একদম ম্যাচিং হান্ড্রেড পার্সেন্ট।
সাইড গুলো দেখেন, সামনের থেকে দেখলেও একবার বুঝতে পারবেন না যে এমন।
ঠিক আছে, সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন জিরো ওয়ান নাইন ফোর পাঁচশো দুই হাজার এই নম্বরে। আরেকটা নাম্বার জিরো ওয়ান নাইন two পাঁচশো এক হাজার। এগুলো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে আপনি কল দেবেন, সমস্যা নেই।
যে কোনো স্টাইল করতে পারবেন। এখন এটা করছেন, আপনি চাইলে যে কোনো স্টাইল আবার।
ওকে, আসসালামু আলাইকুম।